হ্যাঁ, 67, 68, 69, 69, 69, 69, 7000, 71, 72, 72, 72, 73, 73, 74, 74, 74, 74 দাম আছে, 74 কার দাম?
67, হ্যাঁ আরে আমরা
মানিক বাবু 7100।
দাদা কত করে বিক্রি হলো?
এ আর কো
7000 বিক্রি হলো, 175 টাকা কেজি বিক্রি হলো এখানে আলামুন্সির মোড়। এখানে খুব সকালবেলার থেকে মাছ বিক্রি হয়, খুব ভালো শান্তি পরিবেশে বিক্রি হয়, কোনো সমস্যা নাই, বুঝলেন।
কই কই? এই ট্যাংরা কত? এই ট্যাংরা কত? হ্যাঁ হ্যাঁ, ফুটি ফুটি সৌকা
এখন মাছের দাম বাড়ছে এখন, হ্যাঁ আষাঢ় মাস হচ্ছে, এখন একটু বাড়তি, এখন নদী খাল শুকিয়ে যাচ্ছে, এই কারণে বাড়তি হচ্ছে,
কি সমস্যা?
150 টাকা দাম ধরছে, দরকার নাই।
বুঝলেন। তবে সমস্যা না, মাছ সবসময় পাওয়া যায়, ঢাকার থেকে দুইখান গাড়ি আসে আমাদের এখানে ডেলি, অনেক শ্রমিক, অনেক লোকজন মাছ, আর বছর আমাকে দেশের এজেন্ট চিংড়ি মাছের, বুঝলেন।
আর তো যদি দেরি হয় তাহলে এ পাশে ফেলায় বাঁচতে হবে। এ তাহলে এখানে ফেলে বাঁচ। এই একজন একটু বাসেক দাও। এ শিমুল, এ বাসেক
আমার বাড়ির আর আরাধন তো গ্রাম ধরে মাল বেচে না, সবাই আমরা জানি,
কি হয়েছে? ওয়ান ইলিশ
আরে ও তোমাকে না।
ঠিক আছে।
67 এখন ওই নেই। 67 বেচছি, তুমি যদি কেউ বেশি খায়
দাগ দিলে বেশি হবে
নেই। দাম দর, দাম দর, দাম দর। হ্যাঁ 69, 69, 69, 69। কত?
তাকে দাও, তাকে দাও,
4000, 42, 43, 7, হ্যাঁ 48, 49, 5000, 5000, 5000, 51, 52, 52, 52, 53, 53, 53 দাম আছে নাকি? 53 দাম আছে, 53 দাম আছে, 53 দাম নেই। এ তপন কুন্দসী 150।
কত বিক্রি হলো দাদা?
150, তার মানে 127 টাকা আটানা কেজি,
এই 5000 কর।
কেজি।
কেজি 127 টাকা আটানা।
এই দুটি একসাথে দেবো।
না না, অনেক তো বলা যাবে না, খরচটা তো বাড়িতে গুনতে হবে।
এ কত? 6000, 6000, 62, 65, 65, 65, 66, 67, 67, 68, 68, 68, 68, 68 দাম আছে।
তুই নাই পাইয়ে গেছে, আমরা কাঁচা আছে। করলি ভালো আছে।
68, 68, 68 দাম নেই। 69, 69, 69, 7000, 7000, 7000, 7000, 7000 নেই।
বাটা ভাই
সাত এক আমার লাখ 68। ধরেন ধরেন ধরেন। এ ভাই ওরকম না, আমার 200 টাকা ছাড়,
বাবা, না না ঠিক আছে,
আমি তো ক্যাব খাচ্ছি নে।
ভালো লাগবে।
হ্যাঁ তেলাপিয়া লাগবে।
মাছ আছে আর
আর নাই তো, আর নাই তো।
তেলাপিয়া
এই দাদা দামদার বোঝা দিয়া দেখি। এই বাটা করে তেলাপি মাছ 6800 900 টাকা মন। ভালো ভাই ভাই ভিডিও করো। আরো আছে, আরো আছে।
এ সালন, বড় সালন খান কই?
আর নাই ওপরে।
এ কত? কি দেখো, আরো আছে, আরো আছে। লগড়ার।